ইউটিউব ভিডিওতে subscribe button খুব সহজে অ্যাড করতে পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে চলে আসার পর উপরে সার্চ বার রয়েছে, কিন্তু এখানে সার্চ করতে হবে গ্রিন subscribe button. এটা সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু subscribe button চলে আসছে। তো এখানে ক্লিক করবেন। আর ক্লিক করার পর আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নামের অপশন রয়েছে, অবশ্যই শেয়ার অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক নামের একটা অপশন রয়েছে, অবশ্যই লিঙ্কটাকে কপি করে নেবেন এখান থেকে। কপি করার পর ব্যাক দিকে চলে আসব। ব্যাক দিকে চলে আসার পর যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। সবচাইতে বেস্ট ব্রাউজার ক্রোম ব্রাউজার, আমি সবসময় বেস্টটাকে সিলেক্ট করব। ক্রোম ব্রাউজারে চলে আসব এবং এখানে লিখে দিব, সার্চ বার দেখতে পাচ্ছেন উপরে, আর সার্চ বারে লিখে দেব ইউটিউব ভিডিও ডাউনলোডার, এটা এখানে লিখে দিব। লেখার পরে অবশ্যই সার্চ করব। সার্চ করার পর প্রথমে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটের উপরে এখানে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন এন্টার the URL, আর লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করে দিব। লিঙ্কটাকে অবশ্যই পেস্ট করে দিব। আর পেস্ট করার পর এটা কিন্তু অবশ্যই লিঙ্কটা পেস্ট করে দিলাম, দিয়ে অবশ্যই ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের অপশন রয়েছে, অবশ্যই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করব এবং এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গিয়েছে। তো অবশ্যই আমি এখান থেকে ব্যাক দিকে চলে আসব। ব্যাক দিকে চলে আসার পর আমরা গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে চলে আসার পর উপরে সার্চ বার রয়েছে, এখানে লিখে দিব ক্যাপকাট। ক্যাপকাট লিখে সার্চ করব। ক্যাপকাট লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু অ্যাপস চলে আসছে। অ্যাপসটি দেখতে পাচ্ছেন ওপেন লেখা দেখাচ্ছে। আমি আগে থেকেই ইনস্টল করে রেখেছি, আপনারা অবশ্যই ইনস্টল করবেন। এবং ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর যে ভিডিওটির সঙ্গে subscriber বাটন অ্যাড করতে চাচ্ছেন সেই ভিডিওতে কিভাবে লাগাবেন এখন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট লেখা রয়েছে, অবশ্যই নিউ প্রজেক্ট, এটাতে ক্লিক করে দিব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব। একটা ভিডিও সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড লেখা রয়েছে, অবশ্যই অ্যাডে ক্লিক করে দিব। অ্যাডে ক্লিক করে দিলাম। অ্যাডে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবো। এখানে দেখতে পাচ্ছেন রেশিও নামের অপশন রয়েছে, অবশ্যই এটাতে ক্লিক করব এবং এটাতে ক্লিক করে ভিডিওটার মাপটি নিয়ে নিব। তো আমি ইউটিউবের মাপ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের মাপ রয়েছে, আপনারা চাইলে যে কোনো ধরনের মাপ নিয়ে নেবেন। তো আমি ইউটিউবের মাপ নিয়ে নিচ্ছি। আর নেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, অবশ্যই টিক মারে ক্লিক করে দিব।
টিক মারে ক্লিক করে দিলাম। টিক মারে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবো, একটু সাইডে আসবো, স্ক্রল ডাউন করে একটু সাইড দিকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ওভারলে নামের অপশন রয়েছে, অবশ্যই ওভারলে এখানে ক্লিক করব, অ্যাড ওভারলেতে ক্লিক করব। ক্লিক করার পর যে গ্রিন বাটনটা আমি ডাউনলোড করে রেখেছি সে বাটনটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা রয়েছে, অবশ্যই অ্যাডেতে ক্লিক করব। ক্লিক করার পর এটা কিন্তু আপনারা জুম আউট এবং জুম ইন করতে পারবেন। এরকম করে ছোট করে দিবেন হাত দিয়ে ধরে, দিয়ে এটা যে কোনো এক প্রান্তে বা এক পাশে আপনারা ইচ্ছা মতো বসিয়ে নিতে পারেন। আর নেওয়ার পরে স্ক্রল ডাউন করবেন এক পাশে। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি নামের একটা অপশন রয়েছে, তো অবশ্যই রিমুভ বিজি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্রোমা কি লেখা রয়েছে, অবশ্যই ক্রোমা কি এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন subscribe button কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট লেখা রয়েছে, অবশ্যই এক্সপোর্ট এখানে ক্লিক করে ভিডিওটা কিন্তু গ্যালারিতে নিতে পারেন।